হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নৃবিজ্ঞান ও সমাজবিজ্ঞানের মধ্যে পার্থক্য নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো নৃতত্ত্ব বিজ্ঞান পৃথক স্তরে মানুষের আচরণকে আরও আনয়ন অধ্যয়ন করে, অন্যদিকে সমাজবিজ্ঞান সামাজিক কাঠামো ও প্রতিষ্ঠানের সাথে গ্রুপ আচরণ এবং সম্পর্কের দিকে আরও বেশি মনোনিবেশ করে। নৃবিজ্ঞানীরা এথনোগ্রাফি ব্যবহার করে গবেষণা পরিচালনা করে, অন্যদিকে সমাজবিজ্ঞানীরা গুণগত এবং পরিমাণগত উভয় পদ্ধতি ব্যবহার করে থাকেন। নৃতত্ত্বের প্রাথমিক লক্ষ্য হল মানব বৈচিত্র্য এবং সাংস্কৃতিক পার্থক্য বোঝা, যখন সমাজবিজ্ঞান নীতির মাধ্যমে সামাজিক সমস্যা সমাধানের লক্ষ্যে আরও সমাধান ভিত্তিক হয়ে থাকে। নৃবিজ্ঞানটি সর্বপ্রথম পনেরোশো তিরানব্বই সালে একটি শব্দ হিসেবে প্রকাশিত হয়েছিল। অন্যদিকে সমাজবিজ্ঞান আঠারোশো আটত্রিশ সালের আগস্টে কন্টি দ্বারা একটি শব্দ হিসেবে তৈরি করা হয়েছিল। পাঁচ নম্বর পার্থক্য আমরা পড়ব, সমাজবিজ্ঞান মার্কিন যুক্তরাষ্ট্রে আরও বেশি জনপ্রিয় বলে মনে হচ্ছে। এক হাজারেরও বেশি বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান প্রোগ্রাম সরবরাহ করে, অন্যদিকে প্রায় চারশোটি বিশ্ববিদ্যালয় নৃতত্ত্ব প্রোগ্রাম সরবরাহ করে থাকে। ছয় নম্বর পার্থক্য হলো ভাষাগত, শারীরিক তথ্য, প্রতীক, ঐতিহ্যবাহী এবং অশিল্পহীন সমাজ। অন্যদিকে সামাজিক প্রতিষ্ঠান, সামাজিক স্তর বিন্যাস, সামাজিক পরিবর্তন, সামাজিক সমস্যা, জটিল ও আধুনিক সমাজের প্রতি লক্ষ্যই হলো নৃবিজ্ঞানের। সো এই ছিল নৃবিজ্ঞান ও সমাজবিজ্ঞানের পার্থক্য। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।